So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে আমরা যেটা নিয়ে পড়াশোনা করব কি, Recent books and authors. এমন কোনো ভারতবর্ষে কেন রাজ্যের পরীক্ষা নেই যেখানে books and authors সম্বন্ধে পরীক্ষায় প্রশ্ন আসে না, এবং যদি সেটা Recent books হয়ে থাকে তাহলে তো current affairs পার্টে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং আজকের ক্লাসের পরে একটা জিনিস আমি তোমাদেরকে কনফার্ম করে দিই, যদি এর বাইরে কোনো বই এসে থাকে তোমরা ছেড়ে দিয়ে আসবে, সেটা নিয়ে ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। কিন্তু এরকমটা যেন না হয় যে আমি আজকের ক্লাসে যতগুলো books এবং অথর্সের নাম পড়ালাম তার মধ্যেই এলো এবং তোমরা পরীক্ষায় ভুল করে এলে, বিশ্বাস করো সেখানে একটা আমাদের আমাদেরই আপসেট লাগবে। সুতরাং কেয়ারফুলি দেখো ক্লাসটা, আশা করি এর বাইরে পরীক্ষায় আসার চান্স খুব কম। অ্যাটলিস্ট জানুয়ারি থেকে আগস্ট এই মাসের মধ্যে অসংখ্য বই কিন্তু রিলিজ হয়েছে এবং বিখ্যাত লেখকদের দ্বারা, কিন্তু সেখান থেকে চুজ করে কিভাবে চুজ করা হয়েছে কি হয়েছে সেগুলো পরীক্ষা দিয়েছে তোমরা ইতিবৃত্তান্ত বুঝতে পারবে। তো সেখান থেকে চুজ করে তুলে আনা কিছু বই এবং তার অথরদের নাম, এবং আবারও বলছি এর বাইরে এলে ছেড়ে দিয়ে আসবে, কিন্তু এর মধ্যে এলে যেন ভুল না হয়। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম বই দেখো, I have the streets. I have the streets বইটার লেখককে রবিচন্দ্রন অশ্বিন, নাম শুনেছ? ইন্ডিয়ান ক্রিকেটার, ইন্ডিয়ান স্পিনার, তার বিখ্যাত লেখা বই হচ্ছে I have the streets. Book number two, a fly on the R B I wall. A fly on the R B I wall কার লেখা? আলপনা কিল্লাওয়ালা, আলপনা কিল্লাওয়ালা। Book number three, source code, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সোর্স কোড কার লেখা? Bill Gates. এখন বিল গেটস কে, তার বর্তমান অবস্থান কোন জায়গায়, তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে কমিউনিকেট করো আমাদের সঙ্গে। Book number four, Kargil war. Kargil war কার লেখা? বাসাপ্পা রবীন্দ্রনাথ। বাসাপ্পা রবীন্দ্রনাথের লেখা হচ্ছে Kargil war. Book number five, echoes of faith. Echoes of faith বইটা মেনলি দুজনের দ্বারা লেখা, সেটা হচ্ছে অশোক এবং নোবেল লাভাসা। অশোক লাভাসা এবং নোবেল লাভাসা, এই দুজন মিলিয়ে বইটা লিখেছেন ইকোস অফ ফেথ। পরের বইগুলো দেখে নাও। তো ছ নম্বর বইটা দেখো, the book of compassion. এটার লেখককে দলাই লামা এবং কৈলাস সত্যার্থী, দুজন বিখ্যাত ব্যক্তির দ্বারা বইটা লেখা হয়েছে the book of compassion. তো তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে এক নম্বর দলাই লামাকে এবং কৈলাস সত্যার্থী, কিন্তু বুঝতেই পারছো নামটা তো পরিচিত, মুশকিল হচ্ছে ইনি কোন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং কিসের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা কমেন্ট বক্সে জানিও। সাত নম্বরটা দেখো, breaking rock and barriers. Breaking rocks and barriers এই বইটার লেখক হচ্ছে সুদীপ্ত সেনগুপ্ত।
আট নম্বর বই দেখো, the prisoner of Bhopal. The prisoner of ভোপালের বইয়ের লেখককে টিম ওয়ালকার্স, টিম ওয়ালকার্স। এবং ন নম্বর কাইরোস, আমি এখানে স্টার দিয়ে রাখলাম এই বইটার। কাইরোস বইটার লেখক হচ্ছে জেনি এরপেনবেক, জেনি এরপেনবেক। এবং কেন আমি এই স্টারটা দিলাম? কারণ ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার চব্বিশে কিন্তু এই বইটা পুরস্কৃত হয়েছে। ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার চব্বিশে পুরস্কৃত হওয়া বই হচ্ছে Kairos, written by Jenny Erpenbeck. মনে রেখো, প্রশ্নটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে আসতে পারে, সুতরাং কেয়ারফুল থেকো এই জায়গাটায়। দেখো, পরীক্ষা যেহেতু একদম ঘাড়ের কাছে চলে এসছে এবং ঠিক এই মুহূর্তে তোমাদের কাছে এটা আমি দিয়ে দিচ্ছি, সুতরাং ভুলে যাওয়ার চান্সটা খুব কম। মানছি একটু ডিফিকাল্ট, কিন্তু দু তিনবার যদি তুমি এই ভিডিওটা রিক্যাপ করে করে দেখো তাহলে এইটুকু বুঝতে পারবে যে এমসিকিউ তো তোমার নজরে ঠিক আসবেই যে এই রাইটারটার নাম বা এই বইটার নাম এই রাইটারের সঙ্গে যুক্ত, মনে হচ্ছে কোথাও শুনেছি বা দেখেছি। এই কারণে অডিও ভিজুয়াল খুব ইম্পর্টেন্ট। তো তুমি যতই এটা স্ক্রিনশট তুলে মোবাইলে রাখো না কেন, তোমার কিন্তু পড়া হয়ে উঠবে না। পড়ার একমাত্র ওয়ে তোমাকে ভিডিওগ্রাফি দেখতেই হবে। তো দশ নম্বর বইটা দেখো, নাইফ। নাইফ হচ্ছে বিখ্যাত বায়োগ্রাফি, এবং বিখ্যাত বায়োগ্রাফি কার? পিএসসির, যার অগুন্তিবার বই নিয়ে বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেন সেট করেছে। সলমন রুশদির বায়োগ্রাফি হচ্ছে নাইফ। কোশ্চেনটা দুরকমভাবে আসতে পারে। এক নম্বর, নাইফটা কার বায়োগ্রাফি? সলমন রুশদি। এবং সলমন রুশদির লেখা বইয়ের নাম কি? নাইফ। কেয়ারফুল থেকো। এগারো নম্বর দেখো, the idea of democracy. পরীক্ষায় যখন কোনো বইয়ের নাম, সেখানে মিড টার্ম থাকুক, ফার্স্টেই থাকুক, লাস্টেই থাকুক, যদি ডেমোক্রেসি কথাটা কোনো বইয়ের মধ্যে উল্লেখ থাকে, বুঝবে সেটা পরীক্ষার জন্য important. The idea of democracy বইটার লেখককে স্যাম পিত্রোদা। বারো নম্বরটা দেখো, the winner's mindset. The winner's mindset এটা রাইটারকে সেন ওয়াটসন। নাম শুনেছ? সেন ওয়াটসন ছিলেন অস্ট্রেলিয়ার একজন বিখ্যাত। The winners মাইন্ডসেটের রাইটার হচ্ছে Shane Watson. Book number thirteen, India the road to renaissance, এর লেখককে ভীমেশ্বরা চাল্লা। খুব ইম্পর্টেন্ট, ভীমেশ্বরা চাল্লার রাইটার লেখককে না India the road to renaissance. চোদ্দ নম্বর বইতে দেখো, India's nuclear titans. India's nuclear টাইটান্সের লেখককে সৌম্য অবস্থি। সৌম্য অবস্থি হচ্ছে ইন্ডিয়াস নিউক্লিয়ার টাইটানের রাইটার। বারবার বলছি একটু ডিফিকাল্ট মনে রাখা, কিন্তু কয়েকটা তো মাত্র, সুতরাং একটু পরীক্ষার জন্য এইটুকু অন্তত কষ্ট সহ্য করে নাও। পরীক্ষায় গিয়ে যখন কমন পাবে না, এর মজাই আলাদা।
পনেরো নম্বর বইটা দেখো, সোয়াল Swallowing the Sun, Swallowing the Sun বইয়ের লেখককে লক্ষ্মী মুর্দেশ্বর পুরী। তোমরা মনে রাখতে পারো এল এম পুরী বলে, এল এম পুরীর কার রাইটার সোয়ালোয়িং the সানের। ষোলো নম্বর বইটা দেখো, Just a Mercenary, Just a Mercenary বইটা লেখককে ডি সুব্বারাও। ডি সুব্বারাওর নাম তোমরা আগে যদি না শুনে থাকো তো মনে রেখো ইনি একজন ফর্মার কিন্তু আরবিআই এর গভর্নর ছিলেন ডি সুব্বারাও। তো এর লেখা বিখ্যাত বইটা কি? জাস্ট এ মার্সেনারি, এবং সেটা পাবলিশ হলো কবে? এই জানুয়ারি থেকে আগস্টের মধ্যে। আমি যতগুলো বই এখানে মেনশন করছি সবই কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আগস্ট মাসের মধ্যে পাবলিশড হওয়া। সুতরাং একদম রিসেন্ট বুক যেহেতু পরীক্ষার পার্সপেক্টিভে খুব ইম্পর্টেন্ট, এবং পিএসসি অনেক সময় একটু পুরনো বইয়ের চর্চা বেশি করে থাকে, সেই কারণে দু হাজার তেইশ সালেও কিন্তু আমি এরকম সেম books and authors নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেটাও কিন্তু গো থ্রু করে রেখো পিএসসির জন্য। তো পিএসসি এরকম কারেন্ট দেবে না সেরকম কোনো জায়গায় বলা নেই, পিএসসি বরাবর একটু পুরনো জিনিসের প্রতি আবার আসক্তি বেশি। সতেরো নম্বর বইটা দেখো, Unequal Why India Lags Behind Its Neighbours, Unequal Why India Lags Behind Its Neighbours. এই টোটাল বইটার লেখক, মানে পুরো বইটার নামই এরম, তার লেখককে স্বাতী নারায়ণ। আঠারো নম্বর বই এক সমন্দর মেরে আন্দার, এক সমন্দর মেরা আন্দার, এর রাইটারকে সঞ্জীব কুমার যোশী। এবং উনিশ নম্বর বইয়ের লেখককে এবং বইটা কি? Dabbling in Diplomacy, Dabbling in Diplomacy, Dabbling in ডিপ্লোম্যাসির বইয়ের রাইটার হচ্ছে এস ডি মুনি। তো কুড়ি নম্বর বইটা দেখো, Neeraj Chopra, The Man Who Made History, Neeraj চোপড়ার সম্বন্ধে লেখা The Man Who Made History, কে লিখেছেন বইটা? নরিশ প্রীতম। তোমাদের কাজ হবে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত এটা প্রথমে কমেন্ট করা। দেন এবছর যে প্যারিস অলিম্পিক হয়ে গেল সেখানে নীরজ চোপড়া কোন মেডেল পেয়েছেন? তিন নম্বর কোশ্চেন, গতবার যে অলিম্পিক হয়েছিল দু হাজার কুড়ি সালের অলিম্পিক, সেখানে নীরজ চোপড়া কি পদক পেয়েছিলেন? তিনটে কমেন্ট বক্সে জানিও, তিনটেই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু খুব important. Book number twenty one কি আছে? ফুল বাহাদুর, ফুল বাহাদুর এর রাইটার কে? অভয় কে। দেখো আমিও জানি এগুলো মনে রাখা বা পড়তে ভালো না লাগার অনেক কারণ আছে, কিন্তু স্ট্যাটিক জিকে তো সবাই পারবে। তুমি গেস করলেও পরীক্ষা হলে স্ট্যাটিক জিকে কারেক্ট করে আসবে, কিন্তু current affairs এমন একটা জিনিস তুমি যদি না জানো, না শুনে রাখো, তুমি ভুল মার্কিং করে আসবে। তো এই জায়গাটাই কিন্তু তোমার ডিফার করে দেবে অন্যান্য স্টুডেন্টদের মধ্যে থেকে। সুতরাং একটু কষ্ট করে পড়ে নাও, মুখস্থ করে নাও, দেখো কাজে লাগতে পারে।
Question book number twenty two কি আছে? সংস্কৃতি কি আয়াম, সংস্কৃতি কি আয়াম বইটার রাইটারকে? Manorama Mishra. Book number twenty three anger management, রাগ কন্ট্রোল করা, অ্যাঙ্গার ম্যানেজমেন্টের বইটার রাইটারকে? Ajay Bisaria, Ajay Bisaria. Book number twenty four Gandhi a life in three campaigns, Gandhi a life in three campaigns এর রাইটারকে? M J আকবর। যেহেতু মিসলেনিয়াস পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর, তো কারেন্ট অ্যাফেয়ার্সের যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট এবং যে জায়গাগুলোতে ফোকাস করে পরীক্ষার প্রশ্নগুলো এসে থাকে সচরাচর, সেইগুলোকে আমি একটু টার্গেট করার চেষ্টা করছি এই কটা দিনে। এমসিকিউ সিরিজ যেমন চলছে চলছে, সেটা তো তোমরা প্যারালালি দেখতেই পাবে। তো তোমরা যদি চাও যে এমন আজকে আমরা books and authors নিয়ে একটা ক্লাস করালাম, এরম যদি অ্যাপয়েন্টমেন্ট, সামিট, যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সে, সেরকম যদি ইন্ডিভিজুয়াল টপিকের ওপরে তোমরা ক্লাস চাও ডেলি বেসিসে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই টপিকগুলোর উপরে ক্লাস করাবো এবং আশা করি সেখান থেকে তোমরা তো বেনিফিট পাবেই, কারণ সেই জায়গাগুলো থেকে প্রশ্ন এসে থাকে সচরাচর। তো বুক নাম্বার পঁচিশ দেখো, কনভার্সন কনভারসেশন উইথ ঔরঙ্গজেব, কার লেখা? চারু নিবেদিতা। এবং last book, book number twenty six কি আছে? The cooking of books, Ramchandra গুহর লেখা book the cooking of books. তো that's it. এই ছাব্বিশটা একটু কষ্ট করে মুখস্থ করে নাও, বারবার ভিডিওটা দেখলেই এমনি তোমার মুখস্থ হয়ে যাবে। আশা করি এখান থেকে তুমি পরীক্ষায় বেনিফিট পাবেই পাবে। তো that's it, আজকের মতো ক্লাস। খুব ভালো করে পড়ো, একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, একের পর এক পরীক্ষা। ফার্স্ট টার্গেট হচ্ছে মিসলেনিয়াস তো হয়েই যাচ্ছে, তারপরে দেখো একটার পর একটা পরীক্ষা আছে। সুতরাং নিজেকে এখন একদম যুদ্ধের মধ্যে নামিয়ে ফেলো এবং প্রাণপণ চেষ্টা করো চাকরি পাওয়ার, একটা সরকারি চাকরি পাওয়ার। চলো that's it, tata.